আমরা এর আগে এসেছি, এখন আবার আসছি। আবার আল্লাহ পাক যদি আপনাদের রহমতে, আপনাদের দোয়ায় আল্লাহ পাক যদি আমাদেরকে সংসদে নিয়ে যায়, তাহলে আবার হয়তো আপনাদের সাথে দেখা হবে। সম্মানিত ভাই বোনেরা, আজকে গ্রামে গঞ্জের অনেক সমস্যা, গ্রামের মানুষের অনেক চাওয়া পাওয়া আছে, সেগুলো হয়তো একেবারে সবগুলো সমাধান করা সম্ভব হবে না, কিন্তু এলাকার মানুষ হিসাবে আমি যতটুকু বুঝি সেটা হয়তো যদি আন্তরিকতা থাকে সেটা সম্ভব হবে। যেমন মনে করেন যে গত দুই হাজার এক সাল থেকে শুরু করে আমি যখন এমপি ছিলাম তখন আপনাদের খানসামার আত্রাই নদীতে যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা আমার হাত দিয়ে হয়েছে। আচ্ছা, আমি এমপি থাকা অবস্থা হয়েছে মাত্র সাড়ে সাত কোটি টাকায় দুই বছরের মধ্যে এই কাজ কমপ্লিট হয়। তো আজকে গত সরকার পনেরো ষোলো বছর থাকার পরও আজকে জয়ন্তিয়ার ঘাটের একটা ব্রিজ আট বছর হয়ে গেল, এখনো করতে পারে নাই। বরাদ্দ আমাদের সময়ের চাইতে প্রায় ষাট কোটি টাকা বেশি। সুতরাং আন্তরিকতা লাগবে। এর আগে যিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি গ্রামের মানুষ ছিলেন না, শহরে থাকা মানুষ, শহরে থেকে এসে নেতৃত্ব দিয়েছেন, যার জন্য গ্রামের মানুষের দুঃখ চাওয়া পাওয়া এটা ওনারা বুঝতে পারবেন না। আমি গ্রামে থাকা মানুষ, আমার হাল গৃহস্থী, ব্যবসা বাণিজ্য সবকিছু গ্রামে, যার জন্য গত ইলেকশনের আগে আমি কথা দিয়েছিলাম যে আমি যদি নির্বাচিত, আপনারা যদি নির্বাচিত করেন তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে গ্রামে থাকবো। আমি গ্রামে ছিলাম, শহরে বা কোনো শহরে আমার বাসা বাড়ি নাই। আবার এবারে আমি অঙ্গীকার করতে চাই যে আবার যদি জনগণ, হ্যাঁ জনগণ আমাকে ভোট দেয়, আল্লাহ পাক যদি আমাকে মহান সংসদে পাঠান, ইনশাআল্লাহ আমি যতদিন জীবন আছে ততদিন পর্যন্ত এই খানসামা চিরিরবন্দরের মানুষের সঙ্গে থাকবো। এই ওয়াদা আমি সবার সামনে করেছি। সুতরাং ভাই বোনেরা, এখানে সনাতন ধর্মের কোন মানুষ যদি থেকে থাকে তাহলে আপনারা জানবেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি সবাইকে নিরাপদ রাখার জন্য, এবং আপনাদের হরিবাসর থেকে শুরু করে আপনাদের বিভিন্ন পূজা মণ্ডপে আমরা আন্তরিকভাবে সেগুলো গেছি, দর্শন করছি এবং আপনাদেরকে যত সহযোগিতা করা যায় আমরা করার চেষ্টা করেছি।